বন্ধুরা, অর্থ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করে, নিরাপত্তা দেয় এবং সুযোগ তৈরি করে। কিন্তু অর্থ সম্পর্কে এমন কিছু ভুল ধারণা আছে যা আমাদের আর্থিক পরিকল্পনায় বাধা দিতে পারে এবং ভুল সিদ্ধান্ত নিতে প্ররোচিত করতে পারে। আজ আমরা অর্থ নিয়ে দশটি এমন ভুল ধারণা নিয়ে আলোচনা করব যা আপনার আর্থিক দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এক, বেশি টাকা মানেই সুখ। এটি একটি প্রচলিত ভুল ধারণা। অনেকে মনে করেন যত বেশি টাকা থাকবে তত বেশি সুখী হবেন, কিন্তু গবেষণায় দেখা গেছে একটি নির্দিষ্ট আয়ের পর অতিরিক্ত টাকা সুখের উপর তেমন প্রভাব ফেলে না, বরং সম্পর্কের উন্নতি, সুস্বাস্থ্য এবং ব্যক্তিগত সন্তুষ্টির মতো বিষয়গুলো সুখের জন্য বেশি গুরুত্বপূর্ণ। টাকা অবশ্যই স্বাচ্ছন্দ্য দেয়, কিন্তু এটি সুখের একমাত্র মাপকাঠি নয়। দুই, সব ক্রেডিট কার্ড খারাপ। অনেকে মনে করেন ক্রেডিট কার্ড মানেই ঋণের ফাঁদ, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে ক্রেডিট কার্ড আপনার আর্থিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হতে পারে। এটি আপনার ক্রেডিট স্কোর তৈরি করতে সাহায্য করে, যা ভবিষ্যতে ঋণ বা মর্টগেজ পাওয়ার জন্য অত্যন্ত জরুরি। এছাড়া ক্রেডিট কার্ড বিভিন্ন পুরস্কার, ক্যাশব্যাক এবং নিরাপত্তা প্রদান করে। মূল বিষয় হল সময় মতো বিল পরিশোধ করা এবং অতিরিক্ত খরচ না করা। তিন, সঞ্চয় মানেই কৃপণতা। অনেকে মনে করেন যারা টাকা সঞ্চয় করেন তারা কৃপণ। এটি সম্পূর্ণ ভুল ধারণা। সঞ্চয় করা ভবিষ্যতের জন্য একটি স্মার্ট পদক্ষেপ। এটি আপনাকে জরুরি অবস্থার জন্য প্রস্তুত রাখে, বড় লক্ষ্য পূরণে সাহায্য করে, যেমন বাড়ি কেনা বা অবসরের পর স্বাচ্ছন্দ্য জীবনযাপন করা। সঞ্চয় করা মানে নিজেকে বর্তমানের আনন্দ থেকে বঞ্চিত করা নয়, বরং ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করা। চার, কম বয়সে বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ। অনেকে মনে করেন বিনিয়োগ শুধু বড়দের কাজ এবং কম বয়সে বিনিয়োগ করলে সব টাকা হারানোর ঝুঁকি থাকে। আসলে এর উল্টোটা সত্যি। কম বয়সে বিনিয়োগ করলে আপনার কাছে কম্পাউন্ডিংয়ের সুবিধা থাকে, অর্থাৎ আপনার বিনিয়োগ থেকে প্রাপ্ত লাভ আবার বিনিয়োগ হয় এবং সময়ের সাথে সাথে তা দ্রুত বাড়তে থাকে। যত আগে শুরু করবেন, আপনার অর্থ তত বেশি বাড়ার সুযোগ পাবে, এমনকি যদি আপনি ছোট পরিমাণ অর্থ দিয়েও শুরু করেন। পাঁচ, ঋণ সবসময় খারাপ। সব ঋণ খারাপ নয়, যেমন উচ্চ সুদের ক্রেডিট কার্ড ঋণ বা ব্যক্তিগত ঋণ খারাপ হতে পারে, কিন্তু কিছু ঋণ আপনার জন্য ভালো হতে পারে, যেমন বাড়ি কেনার জন্য মর্টগেজ বা শিক্ষার জন্য স্টুডেন্ট লোন। এই ধরনের ঋণ আপনার সম্পদ তৈরি করতে বা আয়ের সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। মূল বিষয় হল কোন ঋণ ভালো এবং কোন ঋণ খারাপ তা বোঝা এবং বুদ্ধিমানের মতো ঋণ নেওয়া। ছয়, আর্থিক পরিকল্পনার জন্য অনেক টাকা লাগে। অনেকে ভাবেন আর্থিক পরিকল্পনার জন্য প্রচুর টাকা বা একজন বিশেষজ্ঞ প্রয়োজন, কিন্তু এটি সত্যি নয়। আপনি আপনার বর্তমান আয় এবং ব্যয় পর্যালোচনা করে নিজেই একটি বাজেট তৈরি করতে পারেন। ছোট ছোট পদক্ষেপ নিয়ে শুরু করুন, যেমন নিয়মিত সঞ্চয় করা, অপ্রয়োজনীয় খরচ কমানো। ইন্টারনেটে অনেক বিনামূল্যে টুল এবং সম্পদ পাওয়া যায় যা আপনাকে শুরু করতে সাহায্য করবে। একবার আপনি আপনার বাজেট তৈরি করে অভ্যস্ত হয়ে গেলে এটি আপনার আর্থিক জীবনকে আরও সুসংগঠিত করবে। সাত, বাজেট তৈরি করা খুব কঠিন বা বিরক্তিকর।
বাজেট তৈরি করা একটি গুরুত্বপূর্ণ আর্থিক অভ্যাস, কিন্তু অনেকে এটিকে কঠিন বা বিরক্তিকর মনে করেন। আসলে বাজেট আপনার আর্থিক নিয়ন্ত্রণকে সহজ করে তোলে। এটি আপনাকে জানতে সাহায্য করে আপনার টাকা কোথায় যাচ্ছে এবং কোথায় আপনি খরচ কমাতে পারবেন। একবার আপনি আপনার বাজেট তৈরি করে অভ্যস্ত হয়ে গেলে এটি আপনার আর্থিক জীবনকে আরও সুসংগঠিত করবে। আট, শুধুমাত্র বড় লটারি বা উত্তরাধিকার আপনার জীবন বদলে দেবে। অনেকে স্বপ্ন দেখেন লটারি জেতার বা বিশাল উত্তরাধিকার পাওয়ার, যা তাদের সব আর্থিক সমস্যা দূর করে দেবে। কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ মানুষ লটারি জেতেন না এবং উত্তরাধিকার পান না। আপনার আর্থিক জীবন পরিবর্তনের আসল উপায় হলো ধৈর্য, নিয়মিত সঞ্চয়, বুদ্ধিমান বিনিয়োগ এবং সুচিন্তিত আর্থিক পরিকল্পনা। ছোট ছোট পদক্ষেপগুলি সময়ের সাথে সাথে বড় পরিবর্তন আনতে পারে। নয়, সব ঋণের সুদের হার এক। অনেকে মনে করেন সব ঋণের সুদের হার একই রকম হয়, কিন্তু বিভিন্ন ধরনের ঋণের জন্য সুদের হার ভিন্ন হয়। যেমন ক্রেডিট কার্ডের সুদের হার ব্যক্তিগত ঋণ বা মর্টগেজের চেয়ে অনেক বেশি হতে পারে। বিভিন্ন ঋণের সুদের হার সম্পর্কে জানা আপনাকে বুদ্ধিমানের মতো ঋণ নিতে এবং কম সুদে ঋণ পরিশোধ করতে সাহায্য করবে। দশ, অবসরের জন্য সঞ্চয় করা খুব তাড়াতাড়ি। বিশেষ করে তরুণরা মনে করেন অবসরের জন্য সঞ্চয় করা অনেক দূরের ব্যাপার এবং এর জন্য তাড়াহুড়া করার দরকার নেই, কিন্তু এটি একটি বড় ভুল ধারণা। যত তাড়াতাড়ি আপনি অবসরের জন্য সঞ্চয় শুরু করবেন, আপনার অর্থ তত বেশি কম্পাউন্ডিংয়ের সুযোগ পাবে। এমনকি অল্প পরিমাণ অর্থ দিয়ে শুরু করলেও সময়ের সাথে সাথে এটি একটি বড় অঙ্কে পরিণত হতে পারে। দেরিতে শুরু করলে আপনাকে প্রতি মাসে অনেক বেশি সঞ্চয় করতে হবে। এই ছিল অর্থ নিয়ে দশটি ভুল ধারণা। আশা করি এই আলোচনা আপনার আর্থিক জ্ঞানকে সমৃদ্ধ করতে সাহায্য করবে এবং আপনাকে আরও সচেতন আর্থিক সিদ্ধান্ত নিতে উৎসাহিত করবে। মনে রাখবেন, অর্থ একটি শক্তিশালী হাতিয়ার, যা সঠিকভাবে ব্যবহার করলে আপনার জীবনকে অনেক সুন্দর করে তুলতে পারে।